দর্শক, এই তো আমার টমেটোর জমি, টমেটোর জমি দেখার উদ্দেশ্যে আসলাম। দেখেন, এটা হচ্ছে T50 জাতের টমেটো, এটা হচ্ছে T50, ওই পাশে আছে 2020। পুরো জমি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি। ওই পাশে যাই টমেটো হ্যাঁ, কি ব্যাপার, ওখানে কি দেখা যায়? এ তুমি কে? এ জমির মধ্যে কে? এই টমেটো তুলছে কি জন্য? এত টমেটো, টমেটো তো ধরছে। এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই উপর দিকে তাকাও, এতগুলো টমেটো তুলছো, তোমার বাড়ি কই?
বেড়ে দিকি।
দাঁড়িয়ে কোথায় কোথায়?
বেড়ে দিকি।
তো বাইরের দিকে থেকে এত দূর, এত দূর আছে টমেটো চুরি করতে?
হ্যাঁ। বেড়ে দিকি নেই আন্দার।
কিছু নেই আন্দার, এই জন্য টমেটো চুরি করতে আসছো?
না। হ্যাঁ।
তা কাজ করে পারো না?
না।
কে? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক মণ্ডলী, আজকে আমি আমার জমিতে আসলাম। দেখেন টমেটোর জমিতে আসলাম টমেটো হারভেস্ট করার জন্য। দেখেন টমেটো সাইজগুলো দেখাচ্ছি। এই প্রথমবারের মতো আমি টমেটো হারভেস্ট করতে আসলাম আর কি। সাথে একটি ডালি নিয়ে আসছি। দেখেন, মানে এখনও এ পর্যন্ত টমেটো উঠাইনি, আজকে প্রথম হারভেস্ট করতে যাচ্ছি। তো টমেটো একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এখন যেগুলো দেখতেছে স্মার্ট 2020 টমেটো, এটা এগ্রনের স্মার্ট 2020, অর্ধেক 2020, অর্ধেক হচ্ছে T50। এই দুইটি জাতের টমেটো লাগাইছি। দেখেন এগুলো হারভেস্ট, বড়গুলো বেছে বেছে হারভেস্ট করবো। দেখেন আমার এখানে শালাবাবু আছে, দেখেন সে কিন্তু তুলে ফেলছে একটা অলরেডি। দেখি টমেটোটা কীরকম দেখি। দেখেন টমেটো কিন্তু অনেক শক্ত আর কি, খোসা ইয়ে মোটা, পড়লেও মনে হচ্ছে কিছু বলের মতো শক্ত। ঠিক আছে, ধরো, এখন আমরা হারভেস্ট করবো। ঠিক আছে, সুন্দর করে এটা তুলে, এটা তোলো, পরেরটা বড়টা তোলো,
বড়গুলো
না এটা তোলো, ওটা যেন নষ্ট না হয়। দেখো ওখান থেকে বড় দুটো তোলো।